তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে শিলিগুড়িতে প্রথমবারের জন্য ৫ দিন ব্যাপী নাট্য উৎসব। উত্তরবঙ্গের সাংস্কৃতিক জগতে এক অভিনব উদ্যোগ নিতে চলেছে শিলিগুড়ি মহকুমা পরিষদ। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণে শিলিগুড়ি মহকুমায় প্রথমবারের জন্য ৫ দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী ৬ থেকে ১০ই সেপ্টেম্বর পর্যন্ত নকশালবাড়ি কমিউনিটি হলে চলবে এই বিশেষ অনুষ্ঠান। এই উদ্যোগে সহযোগিতা করেছে শিক্ষা চিন্তন গ্রুপ, যেখানে রয়েছেন ডিপিএসসির চেয়ারম্যান, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্বোধনের দিন ৬ সেপ্টেম্বর নাটক পরিবেশন করবে বিরসা মুন্ডা কলেজের ছাত্রছাত্রীদের গঠিত নাট্যদল জয় জোহার। এরপর বাকি ৪ দিন কলকাতা থেকে আগত নাট্যদলগুলি পরিবেশন করবে বিভিন্ন নাটক। এই নাট্য উৎসবে অংশগ্রহণ করবে দিশারি সাংস্কৃতিক চক্র, যার কর্ণধার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নাট্য ব্যক্তিত্ব পার্থপ্রতিম সিংহ। তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য অবলম্বনে নাট্যচর্চার জন্য এই সম্মান লাভ করেন। যদিও দক্ষিণবঙ্গে যথাযথ মঞ্চ না পেলেও এবার উত্তরবঙ্গেই তার নাট্যদল পাচ্ছে নতুন প্ল্যাটফর্ম।
নমস্কার, আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদের পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমায় এই প্রথমবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপর একটা নাটক, ৫ দিন ব্যাপী এই নাটক চলবে। আমরা এটা করতে যাচ্ছি। আমাদেরকে সহযোগিতা করছেন শিক্ষা চিন্তন গ্রুপ, যাতে আছেন আমাদের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্বরা, যেমন ডিপিএসসির চেয়ারম্যান আছেন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক আছেন, প্রিন্সিপাল স্যাররা আছেন এবং আরও বিশিষ্ট লোকদের নিয়ে কিন্তু আমরা একটা কমিটি করেছি। আমরা সেপ্টেম্বর মাসের ৬, ৭, ৮, ৯, ১০ এই ৫ দিন আমাদের এই নাটকগুলো চলবে। তার আগে প্রথম দিন যেদিন আমরা শুরু করব ৬ তারিখ, সেদিন আমরা বিরসা মুন্ডা কলেজের স্টুডেন্টদের দ্বারা পরিচালিত একটি নাটক ওনারা করবেন, যে গ্রুপের নাম দিয়েছেন জয় জোহর। তারা প্রথম প্রোগ্রামটা অনুষ্ঠিত করবেন। আরও পরপর যেগুলো আসবে, ওনারা কলকাতা থেকে আসছেন, আমরা সকলেই জানি উত্তরবঙ্গে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এটা ফার্স্ট প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই মহকুমা পরিষদ সমস্ত বিষয়ে যাতে কাজ করে, আমরা সেই চেষ্টা রাখছি, আমাদের বোর্ডও সেই চেষ্টা রাখে। রাস্তাঘাট, ড্রেন, আলো এগুলো তো হবেই, পাশাপাশি আমাদের যে কালচারটা, আমাদের যে ঐতিহ্য, সেগুলোও ধরে রাখতে হবে। শিলিগুড়িতে প্রচুর নাট্যোৎসব হয়, কিন্তু গ্রামে নাট্যোৎসব কিন্তু বহু বছর হয়নি। বহু বছর পরে এইবারই আমরা উদ্যোগ নিয়েছি এবং আমরা ধন্যবাদ জানাই শিক্ষা চিন্তন গ্রুপকে, যারা সত্যি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আমাদেরকে সহযোগিতা করছেন। পুরো টোটাল বিষয়টা ওনারা দেখছেন এবং ওনারাই করবেন। ওনারা কিছুদিন আগে গেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, ওইখানে গিয়ে ওনারা কথা বলে আসছেন আর্টিস্টদের সাথে, ওনারা এখানে কিভাবে আসবেন, কিভাবে ওরা থাকার ব্যবস্থা করা হবে। আমরা নকশালবাড়ি কমিউনিটি হলে প্রোগ্রামটা অনুষ্ঠিত করব।
নকশালবাড়ি কমিউনিটি হলে যেহেতু আর বাকি কমিউনিটি হলগুলো আমরা আমরা চাইছিলাম যে এগুলো শিব মন্দির বা ফাঁসি দেওয়াতে হোক, কিন্তু সেখানে সেরকম থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থার উপযুক্ত ব্যবস্থা ছিল না দেখে আমরা এবার নকশালবাড়িতে করলাম। এই বছর কন্টিনিউ রাখবো, আগামী বছরও যাতে আমরা করতে পারি সেই চেষ্টা রাখবো। পরের বছর নিশ্চয়ই অন্য ব্লকে করব। আর মহকুমা পরিষদ থেকে আমাদের ক্যাপ্টেন সাহেব, আমাদের এইও সাহেবরা আছেন, যারা এটাকে দেখবেন এবং খুব ভালো লাগছে যে এটা ভেবে যে আমরা এটা অনুষ্ঠিত করতে যাচ্ছি। তার একটাই কারণ যে আমরা সমস্ত কিছুই করি, কিন্তু আমরা আমাদের ঐতিহ্যটাকেই ভুলে যাচ্ছি, আমাদের কালচারটাকে কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তা আমরা গ্রামের মানুষরা কোনো নাটক দেখতে হলে কিন্তু এখনো প্রচুর মানুষ দীনবন্ধু মঞ্চে আসে বিভিন্ন রকম নাট্যোৎসবগুলোতে। এবার আমরা এটাকে নকশালবাড়িতে করছি। আর বাকি বিস্তারিতটা আমাদের শিক্ষা চিন্তন থেকে প্রহ্লাদবাবু, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক, উনি বলবেন।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়কে, কারণ আমরা এই শিক্ষা চিন্তন যে গ্রুপ, আমাদের গ্রুপের নামকরণ করেছিলেন আমাদের বর্তমান প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ রায় মহাশয়। আমরা তিনজনেই শান্তিনিকেতনে একটা হুল উৎসবে যাচ্ছিলাম। যেতে যেতে আমাদের মধ্যে পরিকল্পনাটা এলো যে আমরা শান্তিনিকেতন থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাব। সেখানে আমরা তিনজনে গেলাম, গিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখার পরে ওনার ভ্রাতুষ্পুত্র উনি আমাদের তার নাট্য সংস্থা যারা আছে তার নাম দিশারি সাংস্কৃতিক চক্র ক্লাব, এবং এই দিশারি সাংস্কৃতিক চক্রের যিনি কর্ণধার তিনি পার্থপ্রতিম সিংহ, উনিও একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক। আমার সঙ্গে একটা অন্য রিলেশন আগে থেকে ছিল এবং উনি এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাটক লিখেই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তো ওনার সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম ওনার গ্রাম বাংলা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে সাহিত্য সমস্তই গ্রাম বাংলার রচনা। সেই গ্রাম বাংলার কাহিনী অবলম্বনে কোনোদিন কলকাতাতে বড় বড় মঞ্চে এরা উপস্থাপনা করতে পারেনি। রিসেন্ট একটা কি দুটো নাটক ওরা উপস্থাপন করেছে। তো কথায় কথায় এটা হতে আমি বললাম তাহলে আমরা শিলিগুড়ি শহরে আপনাদের নিয়ে যাই। তো শিলিগুড়ি শহরে আসার কথা শুনে ওরা চমকে উঠলেন যে আপনারা যদি আমাদের সেই সম্মান দেন আমরা খুশি হব। আমরা চাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিচিতি এবং ওনার যে গ্রাম্য রচনা সাধারণ গ্রামের মানুষ দেখুক। তো সেই উদ্যোগে ওদের উৎসাহে আমরা উৎসাহিত হয়ে তিনজনেই আমরা স্বতঃস্ফূর্তভাবে বললাম ঠিক আছে, তাহলে আমরা শিলিগুড়িতে করব, আপনারা আমাদের সহযোগিতা করুন। তখন ওরা বললেন যে আমরা তাহলে ৪ দিনে, আমি ৪ দিনের ৪টা নাটকের কথা বলেছি। সঙ্গে সঙ্গে ওরা বললেন না, ৪ দিনে আমরা ৮টা নাটক করব। আমি তো চমকে গেলাম, ৪ দিনে ৮টা নাটক। তা আমরা তখন একটা ডেট ঠিক করলাম, ৭/৯/২৫ আমাদের এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ১২৮তম জন্ম বার্ষিকীতে আমরা ভেবেছি ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমরা দেব। এবং ৭/৯ তারিখে শোষে ডোম ও মতিলাল এই দুটি নাটক, এবং ৮/৯ তারিখে ডাকহার করা এবং বাউল এই দুটি নাটক, এবং ৯/৯ তারিখে জটায়ু এবং স্থলপদ্ম এই দুটি নাটক, এবং ১০/৯/২৫-এ ডাইনি এবং রাধা এই দুটি নাটক। এই টোটাল ৮টা নাটক ওরা পরিবেশন করবেন। ওরা ৩০ জন মানুষ আসবেন। আমরা ইত্যবসরের দুটো সভা আমরা করেছি। সভাপতি সাহেবকে নিয়ে আমরা বিরসা মুন্ডা কলেজে একদিন বসেছিলাম, সেখানে সিদ্ধান্ত হলো যে প্রোগ্রামটা হবে। এবং দ্বিতীয় সভা নকশালবাড়িতে আমরা করেছি, সেখানেও সমস্ত মানুষের একটা সাড়া, গ্রাম বাংলার মানুষের, শিক্ষাবিদ এবং সাংস্কৃতিক জগতের মানুষদের সঙ্গে কথা বলে আমরা দেখেছি যে সকলেই খুবই উৎসাহিত। আজকে এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিচিতি বা সেই নাট্যগোষ্ঠীর একটা পরিচিতি এই উত্তরবঙ্গে প্রথম হচ্ছে সেটা নয়, এই রাজ্যে প্রথম হচ্ছে। আমি কলকাতাতেও খবর নিয়েছি, বড় বড় নাট্যদলের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছেন যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নাট্য উৎসব এর আগে কোনোদিন হয়নি, এই প্রথম শিলিগুড়িতে হচ্ছে। আমাদের উদ্দেশ্য, শিলিগুড়ি আমরা প্রত্যেকেই মহকুমা বাসিন্দা, সবাই আমরা শিলিগুড়ি, যেমন আমাদের এই শিক্ষা চিন্তন একটা গ্রুপ করেছি, এই শিক্ষা চিন্তনের প্রথম পদক্ষেপ এত বড় একটা নাট্য উৎসব, সেখানে মহকুমা পরিষদ আমাদের সহযোগিতা করছেন। আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই এবং সমস্ত মানুষের কাছে আবেদন যে এই নাট্য উৎসবটা খুব সুন্দরভাবে উপস্থাপিত হোক, আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ এগিয়ে যাক, সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী এটা ছড়িয়ে পড়ুক, এটুকুই আমাদের উদ্দেশ্য।